ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে কি কাফের হয়ে যাবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এক্ষেত্রে দুইটা মতামত পরিলক্ষিত হয়। তবে সুন্নাতে নববী কি বলছে আমাদেরকে, আমরা এই বিষয়টি আগে জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছা করে সালাত ছেড়ে দিল সে কুফরি করলো, অর্থাৎ কাফের হয়ে গেল। আরেকটি হাদিসে আসছে, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির আস-সালাত, একজন মুমিন আর একজন কাফেরের মাঝে পার্থক্য হলো সালাত। তাহলে সালাত যদি কেউ আদায় না করে, সালাত যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, হাদিসে নববী অনুযায়ী সে কাফেরের তালিকায় চলে যাচ্ছে। এছাড়াও ওলামা ইকরাম বলেছেন যে একজন মানুষ যদি ইচ্ছা করে হোক আর অনিচ্ছায় হোক, যেভাবে হোক সালাত ছেড়ে দেয়, তাহলে সে ফাসিকি কাজ করলো, কারণ ইমানের তালিকায় নিয়ে গেলে ইমান বাড়ে এবং কমে। এই ক্ষেত্রে আমাদেরকে শিথিলতা, আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করাটাই উচিত হবে। আমরা ফতোয়া দেওয়ার কেউ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আপনাদেরকে শোনালাম। ওলামা ইকরাম বলেন যে ইমানের ইমান যে বাড়ে এবং কমে এই দিক দিয়ে বলা যায় যদি কোনো মানুষ নামাজ ছেড়ে দেয় তাহলে সে ফাসিকি কাজ করলো, আর ফাসিকি কাজের মধ্যে যদি সে থাকে একাধারে তাহলে সে কাফের অবস্থায় মারা যাবে, এটাই স্বাভাবিক। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।